আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আপনার সঙ্গে হাজির হয়েছি এই যে রিক্সিস বিস্কিট, তারপরে হচ্ছে একটি লুডুস, তারপরে হচ্ছে কেক, তারপরে হচ্ছে একটি চানাচুর। হ্যাঁ, চারটি আইটেম দিয়ে আমরা প্যাকেট করব, মোট 60টি প্যাকেট করব। এরকম আমাদের প্রতি মাসে 4টা, 5টা এবং 6টা পর্যন্ত উঠান বৈঠক প্রোগ্রাম করা হয়। হ্যাঁ, যেখানে আমরা 200 টাকা এবং নাস্তার প্যাকেট দিয়ে থাকি আমাদের সেবাটা প্রচার করার জন্য। হ্যাঁ, যাতে মানুষ আমাদের অফিসে এসে সেবাটা নিতে পারে, সেজন্য আমরা এগুলো প্রচার করে থাকি যে আমাদের অফিসে এমন এমন কাজ করা হয়। সেটি হচ্ছে স্বাস্থ্যসেবা, প্রেশার, ডায়াবেটিক্স, ওজন মাপা, উচ্চতা মাপা, হ্যাঁ, জ্বর মাপা এবং অনলাইনের কাজ বাজ ফ্রি আমরা করে থাকি। হ্যাঁ, ডায়াবেটিক্স মাপা, এই স্বাস্থ্যসেবা ধরনের সব ধরনের সেবা দিই এবং অনলাইনের কাজ আমরা ফ্রি করে থাকি। এটা জানানোর জন্য মূলত আমরা এই উঠান বৈঠক প্রোগ্রাম করে থাকি। আমাদের উঠান বৈঠকের প্রোগ্রামে আজকে ইউএনও স্যার যাবেন এবং স্বাস্থ্যসেবা অফিসার এবং ফ্যামিলি প্ল্যানিং অফিসার, তিনজন মোট অফিসার যাবেন আমাদের সাথে। তাদের সম্মানী দেওয়া হবে এক একজনকে 1500 টাকা, হ্যাঁ, করে এভাবে সম্মানী দেওয়া হয়। আমরা এভাবে নিয়ে এগুলো প্রচার করি। আমরা এই আপনারা যখন আপনারা আমাদের তথ্য আপা চিনে রাখবেন। আমাদের উপজেলায়, সব উপজেলায় এই তথ্য আপা আছে। আপনারা তথ্য আপার কাছে যাইয়া বিভিন্ন ইনফরমেশন জানতে পারবেন, যেটি আপনার কাজে লাগবে। হ্যাঁ, তো এটা পরিচিত হইবেন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে।